আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাগানে আমরা সার প্রয়োগ করছি। আজকে হচ্ছে এপ্রিল মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমরা এবছরের ফার্স্ট কোয়ার্টারের যে খাবারটা সেটা দিচ্ছি। পর্যায়ক্রমে আমরা বছরে তিনবার সার দিই। আপনারা এর আগেও আমার ভিডিও যারা দেখছেন এবং পরিচর্যা এবং সার প্রয়োগ, রোগ প্রতিকার নিয়ে যে ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলোর মাধ্যমে দেখেছেন। তো আজকে আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরা যেভাবে সারগুলো প্রয়োগ করি, আমাদের প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা সর্বপ্রথম রিং করি। রিং করে রিংয়ে জৈব সার দিই, প্রচুর পরিমাণ জৈব সার দিই। জৈব সারের উপরে এই মুহূর্তে আমরা যেটা দেব, আমাদের যেহেতু এখন ফলের সিজন শেষের দিকেই বলতে গেলে, তো এই মুহূর্তে আমরা দেব পটাশ, কারণ খেজুর গাছে প্রচুর পরিমাণে পটাশের চাহিদা। শুধু খেজুর না, যে কোনো পাম জাতীয় গাছ, নারিকেল বলেন, তাল গাছ, এদের সবচেয়ে বেশি দরকার হচ্ছে পটাশ সার। তো আমরা সেই পটাশটা দিচ্ছি এবং পটাশের সাথে আমরা অনুখাদ্যগুলো মিক্স করব। আমরা যে অনুখাদ্যগুলো মিক্স করেছি সেটা হচ্ছে, এর আগেও আমি দেখিয়েছি অন্য ভিডিওতে, তারপরও বলার চেষ্টা করি, সেটা হচ্ছে থিওভিট, যেটা সিনজেন্টা কোম্পানির আমি ইউজ করেছি। উপাদান হচ্ছে সালফার, অন্য কোম্পানির অন্য নামে থাকতে পারে, আপনারা মনে রাখবেন উপাদানগুলোর নামগুলো মনে রাখবেন। থিওভিট হচ্ছে সালফার। তারপর হচ্ছে আমরা দিব জিঙ্ক, যেটা সাদা সাদা দানা দেখবেন, এর ভিতরে কিছু সাদা দানার মতো দেখবেন, এটা হচ্ছে জিঙ্ক, যেটাকে সিনজেন্টা কোম্পানি গ্রোজিং বলে, অন্য কোম্পানির অন্য নামে থাকতে পারে। এর সাথে আমরা দিয়েছি ম্যাগমা, সিনজেন্টা কোম্পানির ম্যাগমার সাথে থাকে ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম এই তিনটা আমরা মিক্স করব এবং এইটা আমরা কিন্তু শুধু এমওপি যেটা লাল সার এইটা এবং ইউরিয়া সারের সাথে মিক্স করতে পারবো, এটা কোনো টিএসপি সারের সাথে আমরা কিন্তু মিক্স করতে পারবো না। প্রত্যেকটা প্যাকেটের গায়ে লেখা আছে যে কীভাবে আমরা মিক্স করব এবং কি অনুপাতে করব, তো ওই অনুসারে অনুপাতগুলো ফলো করবেন এবং ওইখানে আপনারা সার ওইভাবে সারগুলো প্রয়োগ করবেন। তো অনেকেরই ধারণা থাকে যে কেন আমি ইউরিয়া সারের সাথে সরি টিএসপির সাথে ইউজ করতে পারবো না। এটা আমি অতটা ভালো বলতে পারবো না, কারণ এটা কৃষিবিদরাই সবচেয়ে ভালো জানে, তারা যেভাবে বলছে সেটা আমাদের মানা উচিত। তো টিএসপি সার এখন দরকারও নাই, টিএসপি সারের ফল আসার আগে আমরা দেই, ওটা ফলের বৃদ্ধিতে সহযোগিতা করে। আমি যেটা টিএসপি যখন ইউজ করি সবচেয়ে ভালো যেটা ইউজ করি আপনার হচ্ছে তিউনিশিয়ার যে প্যাকেটটা বস্তা পঞ্চাশ কেজি আঠারোশো টাকা করে নেয়, ওইটা ইউজ করি। আপনারা অনেকে হয়তো ড্যাপ সার ইউজ করেন, কিন্তু ড্যাপের সাথেও কিন্তু এটা প্রয়োগ করা যাবে না। ড্যাপটাও টিএসপি এবং ইউরিয়ার মিক্স করানো থাকে, তো ভুলেও ড্যাপ সারের সাথেও এটা ইউজ করবেন না এই উপাদানগুলো।
সর্বোপরি হচ্ছে আপনারা ইউজ করবেন পটাশিয়ামের সাথে অথবা ইউরিয়ার সাথে। তো আমি সবসময় পটাশিয়ামের সাথে মিক্স করি। মাঝে মাঝে ফল আসার আগে যখন বৃষ্টির পরে গাছ একটু দুর্বল থাকে তখন ইউরিয়ার কিছুটা মিশ্রণ আমি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে আমার ভাই শ্রদ্ধেয় শাহজাহান ভাই, সে কিভাবে দেখেন যেই জৈব সারটা ছিল সেটা মিক্স করে দিয়েছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রিংটা অনেক বড়। এই রিংটা বড় হওয়ার কারণ আমার গাছে যে আমি বালু প্রয়োগ করেছিলাম, বালু প্রয়োগ করার কারণে আমার গাছের রিংগুলো অনেক বড় হয়ে গেছে। তো মোটামুটি এইভাবে আমরা কাজগুলো করে থাকি। ভালো থাকবেন। আমরা যে কাজগুলো করি আপনাদের মধ্যে যেন ছড়িয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।